বন্ধের বিরোধিতা করেই কিন্তু বাজারে কিন্তু বেরিয়ে পড়লেন। এই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী কিন্তু বাজার করতে চলছেন।
দিনহাটায় তো কেউ বন্ধ ডাকেনি, কারো আওয়াজও পাইনি, কেউ রাস্তায় কোনো মাইকও বেরোয়নি, কেউ রাস্তায় দাঁড়িয়ে দুটো স্লোগানও দেয়নি বন্ধের পক্ষে। কাজেই বন্ধের কোনো ব্যাপার নেই। তবু দেখতে এলাম যাতে মানুষের মধ্যে কোনো নিরাপত্তাহীনতা না থাকে, একেবারে নর্মাল লাইফ। আমরা জিজ্ঞেস করেছিলাম যে খেলাটা একতরফা হয়ে যাচ্ছে তো, দুপক্ষ থাকলে ভালো হয় খেলা। প্রতিপক্ষ না দেখাতে আমাদের ছেলেগুলো একটু মুষড়ে পড়েছে।
দেখা গেল সকালবেলা আপনি বাজার করলেন, তারপর টোটো চেপে শহর পরিক্রমা করে এই চড়াট বাজারে এলেন। অন্যান্য দিন বাড়িতে যেমন জনসংযোগ করেন, আজকে একটু অন্য ভিন্নভাবে।
আজকে জনসংযোগের ব্যাপার তো নেই। আজকে তো যারা আসে তারা সাধারণত নিজ নিজ এলাকায়, বেশিরভাগ ক্ষেত্রে নিজ নিজ এলাকায় তারা এই অবাঞ্ছিত এবং পরিকল্পিত সংকীর্ণ বন্ধ, সেই বন্ধের মোকাবিলা করবার জন্য সব নিজের নিজের এলাকাতেই আছেন। এবং সবচাইতে বড় ব্যাপার, আমি যেটা খবর পেলাম, একেবারে যিনি কুলের প্রদীপ, আমি তো কুলাঙ্গার, তিনি কুলের প্রদীপ, সেই ভেটাগুড়িতেও একটা দোকান বন্ধ নেই, সব দোকান খোলা।
বন্ধের বিরোধিতা করেই কিন্তু বাজারে কিন্তু বেরিয়ে পড়লেন। এই
কুমড়ো, তারপরে পেঁপে, এই গাড়ি বের করেন।
সন্তোষী মা স্পোর্টস দিনহাটা, সমস্ত খেলাধুলোর সামগ্রী পাচ্ছেন সুলভ মূল্যে। আঞ্জা, নিভিয়া, সেগা, বিভিন্ন কোম্পানির শু ও ফুটবল বুট পাওয়া যায়। ব্র্যান্ডেড টেনিস, শর্ট ক্রিকেট এবং টেনিস ব্যাট পাচ্ছেন, যেমন A+, MCC, OTC, Vicky, 77। এছাড়াও জার্সি, ট্রফি সমস্ত কিছু পাবেন। হোলসেলের সুবিধাও আছে। ঠিকানা দিনহাটা বড় শীতলা বাড়ি রোড। Mobile number 6295087429।